আজকে আপনাদের কাছে নিবেদন বই মেলার ভূত। শুরু হচ্ছে আজকের গল্প সুজিত হালদারের লেখা বই মেলার ভূত।
কলকাতার কলেজ স্ট্রিট বইপাড়ার হরিহর বাবু একটা ছোটখাটো প্রকাশনার ব্যবসা আছে। নিজস্ব প্রকাশনার বইয়ের সংখ্যা খুব বেশি হলে খান 30-40 হবে। সেসবের বেশিরভাগটা হলো মেয়েদের ব্রতকথা, শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম, তাসের জাদু, কম পুঁজিতে ব্যবসায় সাফল্য, লতাপাতার গুণ, নিজের ভাগ্য ফেরান, এই জাতীয় বই। ভূতের গল্পের বইও আছে খান কয়েক। নিজের বইয়ের সঙ্গে অন্য প্রকাশকের বাজার চলতি বই দোকানে রেখে বিক্রি করেও দু চার পয়সা আসে। বিষ্ণুপদ নামে একটি কম বয়সী ছেলে হরিহরবাবুর দোকানে কাজ করে। বিষ্ণুকে সবাই বিষ্টু বলে ডাকে। বেচারা বিষ্টু কোনো মাসে একসঙ্গে থোক মাইনে পায় না। ওদিকে ছাপাখানা, বই বাঁধা, এর বাইন্ডিংখানা, কাগজের দোকানে ধার বাকি পড়ে। এমনকি অন্য প্রকাশকের যেসব বই বিক্রি করেন তার লাভসহ আসল খরচ হয়ে যায়। পাওনাদাররা তাগাদা দেয়। হরিহরবাবু সবাইকে বলেন বইমেলার পরে শোধ দেব। বইমেলার এক মাস পরেও যখন সব ধার শোধ করতে পারেন না, তখন পাওনাদারদের বলেন পয়লা বৈশাখ কিংবা অক্ষয় তৃতীয়ার সব টাকা শোধ দেব। তো এইভাবে বিস্তর পরিশ্রম করে ফন্দি ফিকির করে দিন চালান হরিবাবু। তবে এমনিতে তিনি খুব সজ্জন প্রকৃতির মানুষ। দেরি হলেও খেপে খেপে সবার টাকা শোধ দেন। ইদানিং হরিবাবু একটা জিনিস লক্ষ্য করছেন, তা হলো ভূতের গল্প, ভৌতিক উপন্যাস, ভৌতিক অভিজ্ঞতা এবং ভূত বিষয়ক যাবতীয় বইয়ের বাজার আছে। এই বিজ্ঞানের যুগে কচিকাঁচারা ভূতে মজেছে। বইপাড়ার ভাষায় বলা হয় বাজারে এখন ভূত খাচ্ছে। হরিহরবাবু সেই কর্মচারী ছেলেটি মানে বিষ্টু বলল, বাবু, এবারে বইমেলায় বইপাড়ার সব পাবলিশার্সের ভূতের বই এনে জড়ো করব আমাদের স্টলে, প্রচার করব। বইমেলায় একমাত্র স্টল যেখানে শুধু ভূতই পাবেন। হরিবাবু দেখলেন কথাটা মন্দ বলেনি বিষ্টু। দেখতে দেখতে বইমেলা এসে গেল, কলকাতা বইমেলা। আর মাত্র দিন সাতেক পরে উদ্বোধন হবে কলকাতা বইমেলা। কলেজ স্ট্রিট বইপাড়ার এখন সাজো সাজো রব, উত্তেজনা তুঙ্গে। তবে সবাই জানে হরিবাবু স্টল মানেই দশকর্মা ভাণ্ডার। এই স্টলে ব্রতকথা থেকে হাসি রাজা গোপাল ভাঁড় সবই আছে। এই নিয়ে অনেকে আড়ালে আবডালে হাসে হাসি করেন।
কিন্তু হরিহরবাবু মানে হরিবাবু যে এবারের বইমেলায় একটা নতুন চমক দেবেন সেটা কেউ টের পেলেন না। হরিবাবু আর বিষ্টু ছাড়া কেউই না। এমনকি হরিবাবুর গিন্নি ও বাড়ির অন্য লোকজনও এই খবরটা জানে না। গোপনে গোপনে কাজে নেমে পড়লেন হরিবাবু। বিষ্টু বই পাড়ার সব প্রকাশকের ক্যাটালগ জোগাড় করে আনলো। এমনকি ইংরেজি ও হিন্দি ভাষায় বই প্রকাশ করে এমন পাবলিশার্সের ক্যাটালগ মানে পুস্তক তালিকা ঘাটাঘাটি করে হরিবাবু বাছাই করলেন ভূত ও ভূত সংক্রান্ত বইপত্র। খালি ভূত আর ভূত, প্রাচীন ভূত, আধুনিক ভূত, বাংলা, বিহার, উড়িষ্যার ভূত, তামিল, তেলেগু, মারাঠি, পাঞ্জাবি সহ সকল ভারতীয় ভূত, Asia, Africa, Europe, Russia, Australia, America, Latin America, আরব কান্ট্রিগুলোর ভূতের গল্প, ভৌতিক উপন্যাস, ভৌতিক প্রবন্ধ, নিবন্ধ ও যাবতীয় ভূতুড়ে কাণ্ড কারখানার বই। বলা যায় হরিবাবু গ্লোবালাইজেশন অফ the ghost বা ভূতেদের বিশ্বায়ন ঘটিয়েছেন। আবার জাতীয় স্তরের কত শত ভূতের প্রজাতি, যেমন গোভূত, ঘোড়াভূত, গ্রাম্যভূত, লেটোভূত, আরও নানাবিধ ভূতের সমাহার। বাপরে! বইমেলার দিন সাতেক আগে বিষ্টু বলল, বাবু আমাদের মানে আপনার নামটা বদলাতে হবে। অন্তত এই মেলার কদিনের জন্য আপনাকে একটা অন্য নাম নিতে হবে। এসব ঠাকুর দেবতার নাম থাকলে ভূত সমাজ প্রসন্ন হবে না, রেগে যাবে, ব্যবসায়ী হবে না। হরিবাবু ভেবে দেখলেন বিষ্টু কথাটা নেহাত মন্দ বলেনি, ভূতেদের রাগিয়ে ব্যবসা হবে না। অনেক ভাবনা চিন্তা করে হরিবাবু তার বাপ ঠাকুরদার নাম বদলে নিজের নাম রাখলেন ফটিক, আর বিষ্ণুপদ মানে বিষ্ণুর নাম রাখা হলো ন্যাপা। জানুয়ারি মাসের শেষ বুধবার শুরু হলো বইমেলা, কলকাতা বইমেলা। ভাগ্যক্রমে এবার হরিবাবু ফটিকবাবু স্টল পেয়েছেন মাঠের সেরা জায়গায়। স্টলের সামনে প্রায় 15 গজ ফাঁকা মাঠ। তার স্টলের মাথায় বড় বড় রঙিন হরফে লেখা, এখানে বাংলা, হিন্দি, ইংরেজি ভাষার সব রকমের ভূতের বই পাওয়া যায়। স্টলের ফাঁকা দেওয়ালে রঙিন হরফে লেখা হলো মেছো ভূত, গেছো ভূত, ঘোড়া ভূত, গো ভূত, গ্রামের ভূত, কলকাতার ভূত। মেলার দ্বিতীয় দিনের কিভাবে যেন খবরটা চাউর হয়ে গেল। মিডিয়া অর্থাৎ খবরের কাগজ ও বিভিন্ন টিভি চ্যানেলগুলোর লোক জনেরা দৌড়ে এলেন হরিবাবু মানে ফটিকবাবু স্টলে। খবরের দৌলতে সবাই জেনে গেল এই স্টলের কথা। কচি কাঁচা পড়ুয়ারা তো বটেই, বড়দেরও ভিড় বাড়ছে স্টলে। সবাইকে যেন ভূতে পেয়েছে। ফটিকবাবু ও ন্যাপা হিমশিম খাচ্ছে খদ্দের সামলাতে। সে কারণে ফটিকবাবুর গিন্নি ও বাড়ির অন্যেরা এখন হাতে হাত লাগিয়ে বই বিক্রি করছেন। এদিকে এই বাংলার মানুষরা, বিশেষ করে কচি কাচারা এখনো যে এত ভূতের বই পছন্দ করে ও পড়ে, এই কথা জানতে পেরে অন্য প্রকাশকেরা ও বিক্রেতারা আফসোস করছেন। তারা হরিবাবুর বিক্রি বাটা দেখে হাত পা কামড়াচ্ছেন, হাই হাই করছেন। তার মধ্যে পরিচিত এক প্রকাশক রমেনবাবু বললেন,
কি হে হরিবাবু, এবার তো দেখছি আপনি বইমেলার বেস্ট সেলার হবেন।
রমেনবাবুর মুখে এই হরিবাবু নামটা শুনে আঁতকে উঠলেন হরিবাবু। বললেন, প্লিজ রমেনবাবু, বইমেলার কটা দিন আমাকে ফটিকবাবু বলে ডাকবেন না, আর বিষ্টুকে বলবেন ন্যাপা। এই কথা শুনে রমেনবাবু কেমন যেন অবাক হয়ে গেলেন, হাঁ করে তাকিয়ে রইলেন। ফটিকবাবু বললেন, আসলে ভূত নিয়ে কারবার করতে গেলে এইসব রাম, হরি, কৃষ্ণ, নারায়ণ, বিষ্ণু জাতীয় ঠাকুর দেবতার নাম চলবে না, তাই এখন আমি ফটিকবাবু হয়েছি। এই কথা শুনে কেমন যেন ভড়কে গেলেন রমেনবাবু। তিনি আর কিছু না বলে চলে গেলেন। দেখতে দেখতে শেষ হয়ে গেল কলকাতা বইমেলা। এবারের বইমেলায় বেশ মোটা অঙ্কের টাকা লাভ করেছেন হরিবাবু। এবারে সব ধার দেনা শোধ করলেন। বিষ্টু এখন মাসের 1 তারিখেই মাইনে পাচ্ছে। কলকাতা মানে কলেজ স্ট্রিটের দোকানটা নতুন করে রং করা হলো। হরিবাবু এখন ফুরফুরে মেজাজে আছেন। সবই ঠিকঠাক চলছিল, কিন্তু বিপদটা যে এমনভাবে আসবে তা আগে থেকে ঠাহর করতে পারেননি হরিবাবু। সে এক বিদিকিচ্ছিরি কাণ্ড। দিনটা ছিল আষাঢ় মাসের ঘন ঘোর বসন্ত রাত, একে মেঘাচ্ছন্ন, তার উপর অমাবস্যা, ঘুটঘুটে অন্ধকার। কলেজ স্ট্রিটের দোকান বন্ধ করে হরিবাবু ফিরছেন নিজের গ্রামে। কলেজ স্ট্রিট থেকে শিয়ালদা স্টেশন, সেখান থেকে লোকাল ট্রেনে সোনারপুর, সোনারপুর থেকে অটো রিক্সায় বা রিক্সায় বা সাইকেল ভ্যানে চেপে গঙ্গা জোয়ারা যেতে হবে। কিন্তু এত রাতে, বিশেষ করে বর্ষার রাত বলে কোনো গাড়ি পেলেন না হরিবাবু। অগত্যা হরিবাবু আর বিষ্টু হাঁটা শুরু করলেন ছাতা মাথায়। বিষ্টুর বয়স কম, তাই হন হন করে এগিয়ে চলেছে। হরিবাবু একটু মোটা সোটা, তার উপর বয়স হয়েছে, তাই একটু পিছিয়ে পড়েছেন। হরিবাবু এই বৃষ্টির মধ্যেও মনের আনন্দে গান করছেন গুনগুন করে। হরিবাবু হাঁটছেন, এমন সময় মনে হলো কে যেন তার পিছনে পিছনে আসছে। গান থামিয়ে পিছনে তাকালেন হরিবাবু, কই কেউ নেই তো। তবে আবার তিনি পথ চলছেন, আবার মনে হলো কে বা কারা তার পিছনে পিছনে আসছে। আবার তিনি পিছনে তাকালেন, এবারেও সব ফাঁকা। আরো কিছুটা পথ চলতে কে যেন কবাত করে হরিবাবু জামার কলার ধরে বলল,
এই ফটিকবাবু দাঁড়ান।
কে তুই?
আমরা কে? আমরা কে? পিছন ফিরে দেখ।
পিছন ফিরে তাকাতে হরিবাবু ভয়ে হিম হয়ে গেলেন। দেখলেন তার পিছনে সারা রাস্তা জুড়ে অসংখ্য কিম্ভূত কিমিকার মূর্তি, কেমন যেন ছায়া ছায়া অবয়ব। মুহূর্তে হরিবাবু বুঝতে ফেললেন এরা আসলে সেই সব দেশ বিদেশের নানা কিসিমের ভূত। সমবেত ভূতেদের মধ্যে একজন লিডার গোছের ভূত বলল,
আমাদের নিয়ে এত ব্যবসা করলি আর আমাদের কথা ভুলে মেরে দিলি। তুই অনেক লাভ করেছিস, তার ভাগ দে।
তার মানে? মানে খুব সহজ সরল। লেখকরা লেখার জন্য রয়্যালিটি পাবে, তোরা বই বেচে লাভ করবি, আমরা ভূতেরা বানের জলে ভেসেছি। ভূত বলে কি আমরা মানুষ নই? ভূতেরা চিরকাল বেকার খেটে যাবে।
এবার অন্য ভূতেরা হই হই রই রই করে তেড়ে এলো। সমবেত ভূতেরা স্লোগান দিল,
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, ভোগের টাকা ছাড়তে হবে।
এমনতর ভৌতিক কাণ্ড কারখানা দেখে ও ভূতেদের হুজ্জতি দেখে হরিবাবু ভয়ে জ্ঞান হারালেন। রাস্তায় পড়ে গিয়ে গো গো করে আওয়াজ ছাড়ছেন। সম্ভবত পড়ে যাওয়ার আগে হরিবাবু বিষ্টু বিষ্টু বলে চিৎকার করেছিলেন, আর ওই বিষ্টু অর্থাৎ বিষ্ণুর নাম শুনে ভূতেরা হাওয়ায় মিলিয়ে গেল। ততক্ষণে বিষ্টুর চেঁচামেচিতে দু একজন লোক দৌড়ে এলো। সবাই মিলে ধরাধরি করে হরিবাবুকে বাড়িতে পৌঁছে দিয়ে গেল। আসল ঘটনাটা জানার পর হরিবাবুর মা ও গিন্নি বললেন যে আর ভূতের ব্যবসায় দরকার নেই, তারা বড়লোক হতে চান না। কেবল বিষ্টু বলল,
বাবু কোনো ভয় নেই, বইমেলার পরে আমি আবার আগের মতো বিষ্ণু মানে বিষ্ণু হয়ে যাব, আর আপনি হয়ে যাবেন হরিবাবু। এবার যেমন হয়েছে, এই হরি আর বিষ্ণুর নাম শুনে ভূতেরা আর পালাবার পথ খুঁজে পাবে না। এরপর যদি রাম রাম বলা যায় তাহলে তার দেখতে হবে না, তখন ভূতেরা সাহস পাবে না আমাদের বিরক্ত করতে। সামনে কলকাতা বইমেলা, আমরা আবার বেস্ট সেলার হবই হব, দেখবেন।
শেষ হলো আজকের গল্প সুজিত হালদারের বইমেলার ভূত। ধন্যবাদ।